আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
ওয়াসাল্লাম। অসংখ্য হাদিস একটি হাদিস করে চেষ্টা করব ইনশাআল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক মহিলা দুটি মেয়েকে নিয়ে আমার কাছে এসে কিছু চাইল।
ওয়াসাল্লামের আয়েশা রাদিয়াল্লাহু তিনি বলেন, এক মহিলা মেয়েকে নিয়ে আমার কাছে এসে কিছু চাইল।
আমার কাছে একটি খুরমা ছাড়া কিছুই সে পেল না।
আমার কাছে খুরমা ছাড়া কিছুই সে পেল না।
আমি তাকে সেটা দিয়ে দিলাম।
আমি তাকে সেটা দিয়ে দিলাম।
মহিলাটি তার দুই মেয়েকে খুরমাটি ভাগ করে দিয়ে দিল।
মহিলাটি তার দুই মেয়েকে খুরমাটি ভাগ করে দিয়ে তারপর সে উঠে বের হয়ে গেল।
তারপর সে উঠে বের হয়ে গেল। ইতিমধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন।
ইতিমধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন।
আমি তাকে ঘটনাটি জানালাম।
আমি তাকে ঘটনাটি জানালাম।
তখন তিনি বললেন, যাকে এ সকল কন্যা সন্তান দিয়ে কোনো পরীক্ষা করা হয়, অতঃপর সে তাদের সাথে ভালো ব্যবহার করে, এ কন্যারা তার জন্য জাহান্নামের আগুন থেকে প্রতিবন্ধক হবে।
তখন তিনি বললেন, যাকে এ সকল কন্যা সন্তান দিয়ে করা হয়, অতঃপর সে তাদের সাথে ভালো কন্যারা তার
সহিহ বুখারী হাদিস।
বুখারী।